খুলনার আওয়ামী লীগের প্রভাবশালী ডজন খানেক সাবেক এমপি, মন্ত্রী, মেয়র, কাউন্সিলর ও ডজন খানেক পুলিশ কর্মকর্তা নিজ বাসাবাড়ি নিয়ে ভাঙচুর, আগুন আতঙ্কে দিন কাটাচ্ছেন। আর সেই সাথে বিপাকে পড়েছেন ওই বাড়ির ভাড়াটিয়ারা। সর্বশেষ গত ৫ ফেব্রুয়ারি বিক্ষুব্ধ ছাত্র জনতার খুলনা শেখবাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর বিভিন্ন স্থানে পতিত সরকারের সমর্থকদের বাড়িতেও আক্রমণের ঘটনায় এই অবস্থা সৃষ্টি হয়েছে। ঝুঁকিপূর্ণ বাসাবাড়িতে বসবাসরতরা জানিয়েছেন, তারা কোনো অপরাধের সঙ্গে সম্পৃক্ত না থেকেও ঝুঁকিতে রয়েছেন। এ অবস্থা চলতে থাকলে যে কোনো সময় বড় ধরনের প্রাণহানি ঘটতে পারে। খোঁজ নিয়ে জানা গেছে, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রায় ১৭ বছরের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ হয়েছিল। বিগত বছর ৪ ও ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যান। এ ঘটনার সঙ্গে ছাত্র জনতার দীর্ঘদিনের ক্ষোভের শিকার হয় আওয়ামী লীগের সংসদ সদস্য, মন্ত্রী, কাউন্সিলর ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বাড়ি, ঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। জনরোষে অনেকের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হলেও আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রাজনৈতিক ও দোসররা পালিয়ে রক্ষা পান। তারপর থেকে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক, খুলনার ক্ষমতার কেন্দ্রবিন্দু শেখবাড়ি, সাবেক মন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ান, নারায়ণচন্দ্র চন্দ সহ বেশ কয়েকজন এমপি ও মন্ত্রীদের বাড়ি ফাঁকা পড়েছিল। কিন্তু কাউন্সিলর ও অন্যান্য নেতাদের বাড়িতে নেতারা না থাকলেও তাদের পরিবারের সদস্যরা অবস্থান করছিলেন। কিন্তু শেখ হাসিনার ভাষণ কেন্দ্র করে ৬ মাস পর ফের উত্তপ্ত হয়ে ওঠে গোটা দেশ। তারই ধারাবাহিকতায় গত ৫ ফেব্রুয়ারি বিক্ষুব্ধ ছাত্র জনতা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় শেখ হাসিনার চাচাতো ভাইয়ের খুলনার শেখবাড়ি। আর ওই দিন দিবাগত রাতে দোলখোলায় স্বেচ্ছাসেবক দলের নেতা দেলোয়ার হোসেন দেলোর বাড়ি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ওই বাড়িতে অধিকাংশই ভাড়াটিয়া আতঙ্কিত হয়ে পড়েন। দ্রুত দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলে প্রাণে বাঁচেন ওই ভবনের অর্ধ শতাধিক মানুষ। এছাড়া ৩১ নং ওয়ার্ডে এক আওয়ামী লীগের নেতার বাড়িতে অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটে। এসব ঘটনার পর আতঙ্ক বাড়ছে খুলনার আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের আমলে প্রভাবশালী আমলা ও পুলিশের কর্মকর্তাদের বাড়িতে বসবাস করা পরিবারের সদস্য ও ভাড়াটিয়াদের মধ্যে। সব মিলিয়ে খুলনার আলোচিত ও সমালোচিত প্রায় এক ডজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও খুলনা বিভাগের ডজন খানেক পুলিশ কর্মকর্তা এখন চাকরি হারানো ও গ্রেফতারের আতঙ্কে রয়েছেন।